সরকারের প্রতি আস্থা রেখে আমরা এতদিন চুপ ছিলাম। কেন এই প্রহসনের রায় আমাদের উপর চাপিয়ে দেওয়া হলো, যেখানে আমরা সরকারের রূপ বিধান রঞ্জন রায় নিজে আমাদেরকে বলেছেন যে তোমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন আমাদেরই অংশ, তোমাদের একজনকে ছাড়াও আমরা এই তৃতীয় ধাপের নিয়োগ কার্যক্রম সম্পন্ন করব না, তোমরা রাস্তায় দাঁড়ানো মানে আমি নিজে রাস্তায় দাঁড়ানো।
ফরিদপুরের যে শিক্ষা ছিল ওষুধটা কার কাছে সামনে দিকে নিয়ে আসেন। কার ওষুধটা কার কাছে সামনে দিকে নিয়ে আসেন। এখানে এতগুলো আছে, কার ওষুধটা কার কাছে নিয়ে আসেন।
তাহলে আজকে স্যারকে আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে জানান দিতে চাই যে স্যার, আজকে আমরা এগারোতম দিন রাজপথে অবস্থান করছি, পুলিশের নিষ্ঠুর অত্যাচারের শিকার আমরা হয়েছি, আজকে আপনারা কোথায় স্যার? আপনি আমাকে নিজে আমাদেরকে নিজে বলেছেন আমরা আপনার সন্তান, আপনি আপনি নিজে আমাদেরকে বলেছেন আমরা আপনাদের লোক। আমরা আজকে রাস্তায় পড়ে পড়ে মার খাচ্ছি আমাদের ন্যায্য অধিকারের জন্য, আমাদের যে সম্মান নিয়ে যে ছিনিমিনি খেলা হয়েছে তা ফিরে পাবার জন্য। আজকে আপনারা কোথায় স্যার? হ্যাঁ, বিধান রঞ্জন স্যার স্যারের সাথে আমাদের সমন্বয়কদের সাক্ষাৎ হয়েছে, উনি সে একই কথা বলেছেন যে তোমরা, আমি এখনো একইভাবে বলছি যে তোমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন আমার পরিবারের একজন, তোমরা এখনো আমাদের আমাদের লোক আমাদের লোক আছেন এবং তোমাদের একজনকেও আমরা বাদ দিয়ে আমাদের এই নিয়োগ কার্যক্রম তৃতীয় ধাপের নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করব না।
সকল শিক্ষক মন্ডলীদের উদ্দেশ্য করে বলছে, ফরিদপুর জেলাবাসী যারা সুপারিশ চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হয়েছেন, ফরিদপুরের শিক্ষা নিয়ে দয়া করে মাইকের সামনে চলে আসেন, দয়া করে মাইকের সামনে চলে আসেন। ফরিদপুরবাসীদের বলা হচ্ছে, সকল সুপারিশপ্রাপ্ত শিক্ষক মন্ডলী আপনারা যে লিস্টে আছে লিস্টে নিয়ে আপনারা মাইকের সামনে চলে আসেন।
কিন্তু আমাদের কথা হচ্ছে স্যারের স্যারদের এই আশ্বাসের সাথে আমরা আমাদের কাজে কোনো মিল পাচ্ছি না, স্যারদের কাজে কোনো মিল পাচ্ছি না।
সবাইকে টাঙ্গাইল বাসী যারা আছেন, টাঙ্গাইল জেলাবাসী যারা আছেন, চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষক তাদের সকলকে মাইকের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আজকে আমাদের দুইটার পরে আপিল বিভাগে যে আপিল করা হয়েছে আমাদের এই অবৈধ রায়ের ইতে, সেটার হচ্ছে আমাদের দেওয়া হবে, রায় দেওয়া হবে, সেটার প্রতি আস্থা রেখে আমরা এখনো শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে আছি।
যার যার যারা এখন আসেন, লিস্টে চলে গেল কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, ঢাকা বিভাগ।
কিন্তু এই প্রহসনের রায় যদি এখনো যদি বহাল রাখা হয়, সেক্ষেত্রে আমরা দুইটার পরে আমাদের কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালে চূড়ান্তভাবে তিনটা মন্ত্রণালয়ের সুপারিশ ক্রমে বিচার বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং শিক্ষা অধিদপ্তরের সুপারিশ ক্রমে তাদের চূড়ান্তভাবে তারা আমাদেরকে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে আমাদের তৃতীয় ধাপকে চূড়ান্ত চূড়ান্তভাবে হচ্ছে সুপারিশ করেছেন। এখন আমাদের অনেকের হাতেই হচ্ছে নিয়োগপত্র চলে এসেছে। নভেম্বরের বিশ তারিখে আমাদের নিয়োগপত্র পাওয়ার কথা, নভেম্বরের উনিশ তারিখে আমাদের কাছে একটা স্টে অর্ডার আসে।
আপনারা প্রয়োজনে ফিরে ফিরে আসেন, সবাই বসেন।
আমরা সেই সেই আদালতের উপর, বিচার বিভাগের উপর আস্থা রেখে, আমাদের সরকারের প্রতি আস্থা রেখে আমরা এতদিন চুপ ছিলাম।
স্লোগানের মুখোমুখি করতে শাহবাগ চত্বর, আপনাদের স্লোগানের মুখোমুখি করতে শাহবাগ চত্বর।
সাতটা শুনানির পরে গত ছয়ই ফেব্রুয়ারি আমাদেরকে অবৈধভাবে আদালত থেকে আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জন আমরা যারা তৃতীয় ধাপের আছি সরকার কর্তৃক চূড়ান্তভাবে সুপারিশকৃত সবাইকে অবৈধভাবে বাতিল করে দেওয়া হয়। আমাদের আমাদের কথা হচ্ছে আমাদের যদি বাতিল করে দেওয়া হয় তাহলে আমাদের প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ একই নিয়োগের কিভাবে এখনো স্কুলে আছে, কিভাবে আজকে নয় মাস ধরে তারা চাকরি করছে, তারা নয় মাস ধরে বেতন বেতনভুক্ত সরকারি কর্মকর্তা শিক্ষক, কিন্তু আমাদের সাথে কেন, আমাদের তৃতীয় ধাপের সাথে কেন এই বৈষম্য করা হচ্ছে?
ফরিদপুর বাবুগঞ্জ সামনে থেকে আসেন, অনেক ছিল। আর ফরিদপুরের।